আসসালামু আলাইকুম বন্ধুরা, আহ, আমরা কি জানি যে আমরা বর্তমান সময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের থেকেও বেশি সমাজকে ভয় পাই? লোকে কি বলবে এটাকে ভয় পাই। সো একটুখানি দেখেন না যে আমার এই বড় চাচা হচ্ছে একজন সচিব, সো উনি কি বলবে এটাকে আমি ভয় পাই একটা ভালো কাজ করতে গেলে, যে আমার এলাকার প্রশাসন কি বলবে, পলিটিক্যাল লোকজন কি বলবে। আচ্ছা, একটু কি মাথায় আসে না যে আমার সব কিছুর উপরে আমরা প্রাধান্য দিতে পারি আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনকে? যে কোনো কাজে আপনি যে কোনো কাজ করেন, ভালো কাজ, খারাপ না। খারাপ কাজ করলে তো ভাই প্রশাসনকে ভয় পেতেই হবে, কারণ প্রশাসন আপনাকে ধরবে। আর এখন তো পলিটিক্যাল লোকজন আছে যে একটা ভালো কাজ করলে সেখান থেকেও কিছু মালপানি দিতে হয়। সো চোখের সামনে ঘুরছে এগুলো। হুম, আর ঢাকাতে বলেন, সারা বাংলাদেশে বলেন, সব জায়গাতেই কি একটা ইভেন একটা দিনই আলোচনা হলে সেখানেও কি ভাগ বসাতে চায়। সো যাই হোক, এখন আমার মূল পয়েন্টটা হলো, আমরা এমন একটা সমাজে বাস করছি যে সমাজে আমরা আল্লাহকে কম ভয় পাই, কম শ্রদ্ধা করি, এবং আমাদের পলিটিক্যাল লোকজন, আমাদের প্রশাসনিক লোকজন, আমাদের সামাজিক সামাজিকতা, আমাদের লৌকিকতা, আমাদের লোকসমাজ, সব কিছুকে আমরা বেশি ভয় পাই। অথচ হওয়ার কথা ছিল উল্টো। আমরা তার জন্য সব কিছু ছাড়তে পারি, নিজেকেও ছাড়তে পারি। ইভেন যে আপনি আল্লাহ যদি, আল্লাহ তো বলেছেন ইমানদারদের, বিশ্বাসীদের জান, মাল, দুনিয়া সবকিছুর জান্নাতের বিনিময়ে তিনি কিনে নিয়েছেন। দেখেন কত সুন্দর কথা। এখন আপনি, আমি, লোকে কি বলবে, হ্যাঁ যারা বিশ্বাসী আছেন, লোকে কি বলবে, ফিউচারে আমি একটা ভালো চাকরি পাবো কিনা, তারপরে সমাজ কি বলবে, সমাজ বলবে তুমি ব্যর্থ। সফল এবং ব্যর্থতার সংজ্ঞা নির্ধারণ করছি আমরা সমাজকে দিয়ে, চিন্তা করুন, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে। অথচ আল্লাহ তাআলা কি বলেছেন, সেদিন হিসাবের দিন জাহান্নাম থেকে যেই ব্যক্তিকে মুক্ত করে জান্নাতে দেয়া হবে সেই হচ্ছে সব থেকে বড় সফল। ওটা হচ্ছে মহা সফলতা। এখন আপনার আমার সৃষ্টিকর্তার কথাকে ডিনাই করে আমরা সফলতা খুঁজছি কোথায়? সমাজের লোকের কাছে, সমাজের কাছে। হুম, ভালো একটা কি বলবো স্ট্যাটাস, সোশ্যাল স্ট্যাটাস, হ্যাঁ, তারপরে হচ্ছে জব স্ট্যাটাস, সব কিছুকে, তাই না? হ্যাঁ, পৃথিবীতে চলার জন্য অর্থ সম্পদের প্রয়োজন আছে, তবে সেটা নিষিদ্ধ পথে নয়, সঠিক এবং হালাল পথে। আশা করি আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাওয়ার মতো করেই ভয় পাবো ইনশাআল্লাহ। আমরা পৃথিবীর কোনো কিছুকেই পরোয়া করি না যদি সেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানের বিরুদ্ধে যায়। সুতরাং সব থেকে বেশি প্রাধান্য দিতে হবে কাকে? মহান রব্বুল আলামিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন। তো এর বাইরে আর কোনো কিছুকেই আমরা প্রাধান্য দেই না, সোজা হিসাব, যে গুরুত্বপূর্ণ মনে করি না। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।